Good news, 2026 বিশ্বকাপের জন্য ব্রাজিলের জার্সি প্রকাশ করা হয়েছে। অনেক সুন্দর সুন্দর ডিজাইন। সামনের দিকে আপনাদের জার্সি গিফট করা হবে ইনশাল্লাহ। 2026 সালে জুন মাসের 11 তারিখ থেকে শুরু হতে যাচ্ছে ফিফা বিশ্বকাপ। 2026 বিশ্বকাপকে সামনে রেখে আর্জেন্টিনা থেকে জার্মানি মানে সব দলেরই জার্সি উন্মোচন করেছে। আপনারা হয়তো ভাবছেন ব্রাজিল কখন জার্সি উন্মোচন করবে। ব্রাজিল ভক্তদের জন্য রয়েছে সুসংবাদ। ব্রাজিল তাদের জার্সি উন্মোচন করে ফেলেছে। প্রথম জার্সি হলুদ আর দ্বিতীয় জার্সি প্রকাশ করেছে। সেই জার্সি পরে ব্রাজিল মাঠে নামবে। চলেন দেখে আসি ব্রাজিলের দ্বিতীয় জার্সির কিটটা কেমন হয়েছে। এই যে আপনারা যেই জার্সিটি দেখতে পাচ্তেছেন এটি হচ্ছে ব্রাজিলের দ্বিতীয় জার্সি। এই জার্সি পরে ব্রাজিল 2026 সালে মাঠে নামবে। এই ডিজাইনটা দেখে অনেকেই বলছে বাজে হয়েছে। আসলেই কিন্তু এই ডিজাইনটা আমার মনের মতো হয়নি। ব্লুর মধ্যে কালো, মনের মতো হয়নি এই জার্সি। ব্রাজিল মানে ফেভারিট, বিশ্বকাপে কিংবা মাঠে সব জায়গায় ব্রাজিল ফেভারিট, আর তাদের কিনা এমন জার্সি মোটেও ভালো লাগছে না। আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানিয়ে দিয়েন। অপরদিকে 2026 বিশ্বকাপকে সামনে রেখে আর্জেন্টিনারও জার্সি প্রকাশ করা হয়েছে। এই যে দেখতে পাচ্তেছেন এটি হতে যাচ্ছে আর্জেন্টিনার জার্সি। কেমন লেগেছে আর্জেন্টিনার সেই জার্সিটি অবশ্যই আপনার মতামত দিয়েন। জার্মানির জার্সি, জার্মানির কথা মনে পড়লেই মনে হয় রিচার্লিসনের কথা, কারণ রিচার্লিসন বলেছিলেন আমি কখনো জার্মানির মুখোমুখি হলে আমার সবটুকু দিয়ে সেই ঐতিহাসিক 7 গোল পরিশোধ করে দিব। আপনার কি মনে হয় ব্রাজিল কি কখনো পারবে জার্মানির সেই 7 গোল পরিশোধ করতে? চলেন আপনাদের কমেন্টগুলো দেখে আসি। নয়ন ভাই প্রশ্ন করেছেন হামজা চৌধুরী কোন ক্লাবে খেলে? ভাই লেস্টার সিটির হয়ে। রিফাত ভাই প্রশ্ন করেছেন রাফিনহা কবে মাঠে নামবে? ভাই কোনো আপডেট নেই, আপডেট আসলে অবশ্যই জানাবো। জিসান ভাই প্রশ্ন করেছেন ব্রাজিল 18 জন বিশ্বকাপে যাবে, তার মধ্যে কি নেইমার আছে? না ভাই, নেইমার নেই। ধন্যবাদ সবাইকে প্রশ্ন করার জন্য। আর ফুটবলকে নিয়ে নতুন কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। ধন্যবাদ।